বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর সামনে যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেখানে লেখা আছে arm police battalion headquarter, APBN যেটাকে আমরা বলে থাকি। যারা পুলিশ বা আর্ম পুলিশে চাকরি নেয়, শুরুর দিকে তাদের এইখানটাতে এসে ট্রেনিং করতে হয় এবং এখানে খুব ভালো সাঁতারের ট্রেনিং করানো হয় এবং এখানে একটি বড় ফুটবল খেলার মাঠ রয়েছে, যেই মাঠে বেশিরভাগ ফুটবল খেলানোর প্র্যাকটিস করানো হয় বা দৌড়, যেই দৌড় প্র্যাকটিসগুলো রাউন্ড শেপ দিয়ে সেখানে দৌড়ের প্র্যাকটিস করানো হয়। আর এইটা হচ্ছে অবস্থিত ঢাকা উত্তরা জসীমউদ্দির আগে, আর বিমানবন্দর স্টেশন থেকে একটু পরে বা ঢাকা এয়ারপোর্ট বাস স্টেশন থেকে একটু সামনের দিকে। আমি যদি আবারও বলি, উত্তরা থেকে যদি কেউ আসে এখানে, সেটা হচ্ছে অবস্থান, সেটার দেখা যাবে উত্তরা রাজলক্ষ্মী, তারপরে জসীমউদ্দিন, জসীমউদ্দির একটু পরে, এবং র্যাব এর যেই অফিস, হেড অফিসের আছে, এখন তো র্যাবের হেড অফিস ঢাকা বিমানবন্দর স্টেশনের ওইখানে গেছে, আর এখানে হচ্ছে র্যাব হেডকোয়ার্টারের আগে পূর্বের যে অফিস ছিল সেইখানটাই আছে। আর এখানে হচ্ছে মোটামুটি যারা পুলিশ আছে বা যারা রয়েছে APBN সদস্য রয়েছে, যারা আনসার এর ট্রেনিংগুলো সাধারণত এখানে করানো হয়। এবং এইখানটি থেকেই আপনার বিভিন্ন যেই পুলিশ সেকশন রয়েছে বা যারা পুলিশের দৌড় রয়েছে এবং যে সমস্ত মানুষ ট্রেনিং পারপাজে আসে, তারা মূলত এইখান থেকেই ট্রেনিংটা শুরু করে থাকে। আর এইটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং জায়গা অনেক বেশি, প্রচুর পরিমাণে জায়গা এই এরিয়াটার। এখানে সুইমিং পুল কমপ্লেক্স রয়েছে, অর্থাৎ যারা সুইমিং প্র্যাকটিস করতে চায় বা সুইমিং পারে কিনা চেক করতে চায়, তাদের জন্য এইটা অন্যতম একটি জায়গা। এখান থেকে তারা সুইমিং প্র্যাকটিস করে এবং এইটাকে বলা হয় police swimming complex, Bangladesh police swimming complex. অনেকেই আমরা জানি না যে বাংলাদেশ পুলিশ সুইমিং কমপ্লেক্স কোথায় অবস্থিত। এটি হচ্ছে আর্ম পুলিশ ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে অবস্থিত, যেইটা বিমানবন্দর থেকে একটু দূরে এবং ঢাকার অন্যতম ব্যস্ততম এরিয়ার মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি এরিয়া। আর এইখানটি থেকে বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত হয়ে বিভিন্ন অঞ্চলে যাতায়াত শুরু করে মানুষ। আর এই হেডকোয়ার্টারটি আর্ম পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।